আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগ ভিডিওতে থাকছে আমার ছেলেকে আমি সারাদিন কি দিলাম, কি খাওয়ালাম, জাস্ট এটাই। তো সকালে ঘুম থেকে ওঠার পরে ওকে আমি কয়েল পাখি ডিম সিদ্ধ করে দিছি, তো খাইতেছে। তার মধ্যে আমি ওর ভারী খাবারটা রান্না করে নেব। তো আজকের ভারী খাবারে দেব আমি খিচুড়ি। তাই খিচুড়ির জন্য আমি সবজি কেটে নিয়েছি। এখানে সবজি নিয়েছি আলু, তারপরে কুমড়া, তারপর বরবটি, পেঁপে আর পেঁয়াজ কুচি নিয়ে নিছি। তারপর এখন এই যে আমি চাল আর ডাল ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর আমি এখন চুলায় পাতিল বসিয়ে দিলাম, তারপর তেল দিয়ে নিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিলাম। তারপর এখন আমি সবজিগুলো দিয়ে দিতেছি। তো সবজি দিয়ে দিব। এই তো আমার সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে এগুলো নাড়াচাড়া দিয়ে মিলিয়ে নিব। দেখেন ভাজা ভাজা করে নিতেছি। তো এগুলো ভালো করে ভাজা ভাজা করলে খাইতে মজা হবে, বাচ্চারা খাবে মজা করে। তাই এই তো আমি ভালো করে ভেজে নিছি। দেখেন ভাজার পরে এখন আমি যে চালগুলো দিয়ে দিব। আমার ওগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এই তো আমি চালগুলো দিয়ে দিতেছি। চাল দেওয়ার পরে আমি ভালো করে চালের সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিব। তো তাই করতেছি, আমি ভালো করে মিশিয়ে নিতেছি। বাচ্চাদের খাবার যতটুকু সময় নিয়ে রান্না করবেন তত মজা হবে, বাচ্চারা আগ্রহ করে ততটা খাবে। তো আমার চাল দিয়ে মিশানো হয়ে গেছে, চাল আর সবজিগুলো ভালো করে ভেজে নিছি। তারপরে যে পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার পরও যে ভালো করে আমি মিশিয়ে নিতেছিলাম। যত মিশাবেন তত মজা হবে। তারপর এখন যে হলুদ, একটু আদা রসুন বাটা আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আগে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে নিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি নেব। তারপর এখন সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। এখন একটু আমি ঢেকে দিলাম যাতে সিদ্ধ হয় তাড়াতাড়ি, ঢাকলে একটু সিদ্ধ হয় তাড়াতাড়ি ভালো হবে। তো আমার বলক উঠে গেছে, এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। তারপরে যে আমি ভালো করে ঘুটে নিতেছিলাম খিচুড়িটা, ছোট বাচ্চা খাবে তাই একটু ঘুটলে গলে যাবে, তাই আমি ঘুটে নিতেছি। তো এই তো আমার ঘোটাও হয়ে গেছে দেখেন। তারপরে এই তো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, তবে একটু পাতলা হয়েছে, আমি আর একটু জাল করে নেব, আর একটু ঘনে করে নেব। তো এই আমার রান্না করাও হয়ে গেছে, ঘন করে নিচ্ছে আর একটু। তো এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব। তো এই ঘিটা দিয়ে নিলাম। ঘি দিয়ে এখন আমি ভালো করে ঘিটা মিশিয়ে নেব খিচুড়ির সাথে। ঘি খাওয়ানো বাচ্চাদের ভালো, তাই আমার ছেলেকে আমি একটু ঘি খাওয়াই। তো এই যে আমার রান্না করা পুরো কমপ্লিট। এখন আমি আমার ছেলেকে খাওয়ানোর জন্য খিচুড়ি নিয়ে নিয়েছি। দেখেন কতটা ঘনত্ব হয়েছে আর অনেক মজা হয়েছিল।
তারপরে তো আমার ছেলেকে এখন আমি যে খাওয়াই নিতেছি, তো খাইতেছে। তারপরে যে খাওয়ানো শেষ, গোসল টোসল করাই দিচ্ছি। খাওয়ানোর পরে এখন বলতেছে আমি একটু জুস খাবো, তাই একটু জুসটা দিয়ে নিলাম। ও জুস খাইতেছে আর একটু ফোন দেখতেছে। তো তার দুপুর হয়ে গেছে, দুপুর প্রায় দুইটার বেশি বাজে। তাই আমি দুপুরের খাবারটা নিয়ে নিলাম। দুপুরের খাবারটা আমি বাসায় যেটাই রান্না হয় তো আমি ওই দুপুর ওই খাবারটাই ওকে দুপুরে প্রতিদিন দিই, যেটাই রান্না হোক না কেন আমি সেটাই দিই। তো ও বলতেছে ও খাবে, তো দিলাম, খাইতেছে। খাওয়াই দিতে হবে আমাকে, হাত দিয়ে তো আর খাইতে পারে না, ছোট বাচ্চা। তা চাইছে তাই দিলাম। দু একটু হাত দিয়ে খাইলে যেটা খাবে সেটাই ওর শরীরে লাগবে, তার জন্য দুই একটু যে নালা দিয়ে খাইতেছে আর খাওয়াও হবে ওর শরীরেও লাগবে আর শেখাও হবে, তাই দিতেছি। তারপর আমি ওকে খাওয়াই দিচ্ছি। তো খাওয়ান খাওয়ানোর পরে তো আমার ছেলেটা দুপুরে এখন ঘুমাই পড়ছে। তো ঘুম থেকে ওঠার পরে আমি ওর একটু আপেলের পিউরি খাওয়াবো, তাই জন্য রেডি করে নিতেছি। আপেল কেটে নিয়ে এখন সিদ্ধ বসিয়ে দিলাম। তো বাদাম দিয়ে দিলাম সিদ্ধর সাথে, একটু খেজুরে দিছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তো এই তো আমার সিদ্ধ হয়ে গেছে দেখেন। তারপর আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, তারপর আমি ব্লেন্ডার করে নিব। তো এই দেখেন আমি ব্লেন্ডার করে নিচ্ছি, পিউরিটা আমার হয়ে গেছে। একটু ঘন করে খাও, যেহেতু একটু বড় বাচ্চা, দুই বছরের বাচ্চা। তো এই দেখেন খাবে না কীরকম করতেছে, অনেক জোর করে ওকে খাওয়াইতে হয়, খাইতে চায় না। তো এখন এই যে একটু খেয়ে নিচ্ছে, তো ওকে খাওয়ানো শেষ। তো আমি এখন রাতের খাবারটাও নিয়ে নিছি। রাত্রে খাবার দিছি ওকে ভাত আর হচ্ছে ডিম ভাজা। তো আমি এখন ওকে খাইয়ে নিব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।